নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সকলেই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি।
এখানে প্রথমে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা 7-8টার মতো, কাজু 7-8টার মতো, একটি পেঁয়াজ, হাফ ইঞ্চের মতো আদা, তারপর গোটা গরম মশলা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
এবার চলে আসলাম মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজির মতো চিকেন ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। লেবু দিয়ে প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে সমস্ত মশলা এতে দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার মতো। দেখো বন্ধুরা, সব কিছু মশলা যা যা লাগে মাংসতে সব দিয়ে দিলাম। এবার একটি চামচের সাহায্যে আমি ম্যারিনেট করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 2-3টে তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটি। এবার এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। আজ আমি বানাচ্ছি স্পাইসি চিকেন মশলা। রেসিপিটি তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হবে। 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে এবার আমি আগের থেকে ভেজে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে খেতে আরও দুর্দান্ত হয় বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করে দেখো। দেখো মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে, মশলার সাথে যাতে ভালোভাবে মিশে যায়। দেখো একদম তেল ছেড়ে আসছে, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি সামান্য গরম জল দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। একটু গ্রেভি গ্রেভি ঝাল ঝাল টাইপ হবে। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।